আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আমাদের যে নতুন একটি স্ট্যান্ডার্ড মেশিন ইনস্টল করেছি আমরা, সেটির প্যাডার সাইডের একটি লোড সেলে calibration করে দেখাবো আপনাদেরকে। দেখতে পেলাম লোড সেল, আর এটি হচ্ছে লোড সেলের কন্ট্রোলার। আমরা এখন করব একাত্তর সিক্স you one এই কন্ট্রোলারটির calibration করে দেখাবো। এটি আমরা ড্রয়িং দেখতে পাচ্ছি এবং ড্রয়িংয়ের সাথে মিলিয়ে আমরা কানেক্টর নাম্বার বের করলাম। এটি হচ্ছে লোড সেলের কেবল এবং এটি দেখতে পাচ্ছি আমরা প্যাটার সাইডে যে লোড সেলটি calibration করব এটি হচ্ছে সেই লোড সেল। গিগেমের এই লোড সেলটি আমরা মনিটরে প্রথমে দেখে নেব যে এটি কত আছে। এটি বিশ নিউটন চাপ নিতে পারবে। আমরা দেখতে পাচ্ছি এক্সট্রা তিন অ্যাড হয়ে রয়েছে আগে থেকে। এখন আমরা কন্ট্রোলার থেকে এটির calibration করব। কন্ট্রোলারে আমরা তিনটি বাটন দেখতে পাবো, উপরে একটি ভেরিয়েবল, মাঝে একটি ভেরিয়েবল এবং তিন নম্বরে একটি পুশ বাটন রয়েছে।
লোড সেল কার্ডের তিন এবং পাঁচ এই দুটি টার্মিনালে মিটারের পজিটিভ এবং নেগেটিভ প্রান্ত দুটি ধরে মাল্টিমিটারে জিরো ভোল্ট বা মিলিভোল্ট সেট করতে হবে।
উপরের ভেরিয়েবল দিয়ে বাড়াবো এবং মাঝের ভেরিয়েবল দিয়ে কমাবো। আমরা এখন দেখতে পাচ্ছি পুশ বাটনে চাপ দিয়ে ধরে আমরা দশ ভোল্ট পাচ্ছি। আর যদি পুশ দিয়ে চাপ দিয়ে ধরার পর দশ ভোল্ট না পাই, সেক্ষেত্রে আমাদের দশ ভোল্টে আনার জন্য ভেরিয়েবলে মাইনাস যেটি আছে সেটি দিয়ে কমিয়ে দশ ভোল্ট আনতে হবে।
কানেক্টরের তিন এবং পাঁচ টার্মিনালে মিটার ধরে জিরো মিলিভোল্ট সেট করার পর জিরো অথবা জিরোর বেশিও হতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমরা প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আস্তে আস্তে কমাচ্ছি, ভেরিয়েবল কমিয়ে মনিটরে দেখব যে এর মান কমছে। এভাবে আমরা জিরো পজিশনে একবার নিয়ে আসব। জিরো পজিশনে নেওয়ার পর আমরা মনিটর ডিসপ্লেতে দেখব যে লোড সেলের মান জিরো হয়েছে কিনা। এভাবে আমরা জিরো হয়ে গেলে অথবা জিরোর একটু ওপরে যদি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তারপর আমরা লোড সেলে যেয়ে লোড সেলটি উপর নিচে চাপ দেওয়ার পর দেখব যে লোড সেলের ভ্যালু আপ ডাউন করবে। এভাবে আমরা লোড সেলের calibration করব। এ হচ্ছে আমাদের ড্রয়িং। ধন্যবাদ সবাইকে।
এখন ওকে, থ্রি থ্রি।